আমরা তো মেলায় আসছি, মেলাটা এসে খুব আনন্দ ভোগ করছি এবং সবচেয়ে বড় কথা, এটা তো আমাদের সেই চারশো বছর আগের পুরনো মেলা। যত মেলাই দেখি না এটা তো আমাদের সেই ঐতিহ্যবাহী মেলা, যে মেলাকে আমরা কখনো ভুলতে পারবো না।
খালি গরম গরম চটপটি, আগে আসো আগে আসো আগে।
এই বউ মেলাতে এতগুলো মেয়েদের মাঝে কেবলমাত্র আমি একটা ছেলে এখানে, সত্যি ভাবতে অবাক লাগছে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটা মেলাতে এসেছি যে মেলাতে পুরুষের প্রবেশ নিষেধ, এখানে শুধু নারীরাই ক্রেতা। কি বন্ধুরা, ভাবতে কি অবাক হচ্ছেন? আসলে অবাক হওয়ার কিছু নাই, এটাই বাস্তব। রেশমি চুড়ি, আলতা চিরুনি, হাঁড়ি পাতিল, খুন্তি, কড়াই, পানের বাটা, খেলনা, মিষ্টান্ন থেকে কি নেই এখানে। হরেক রকমের পণ্য পসরা মেলা চত্বরে। এখানে ক্রেতা দর্শনার্থীদের সবাই নারী, শিশুরা থাকলেও নারীদের উপস্থিতি চোখে পড়ার মতো। দোকানদার ছাড়া সেখানে কোনো পুরুষ সদস্য ঢুকতে পারে না। এইভাবে নারীদের বেশি অংশগ্রহণের কারণে এর নামকরণ হয়েছে বউ মেলা। বগুড়া গাবতলী উপজেলার ইছামতী নদীর তীরে পশ্চিম মহিষাবান ত্রিমোহিনী এলাকায় চারশো বছরের পুরাতন এই বউ মেলা। একদিনব্যাপী মেলাতে নারীরা ঘুরে ঘুরে বিভিন্ন পণ্য কিনে থাকে। অন্যবারের মতো এবারেও বেশ জমেছে জমজমাট মেলার আয়োজন। অন্যবারের ধারাবাহিকতায় আজও মাঘ মাসের শেষ বৃহস্পতিবার এই মেলা বসছে। এর আগের দিনও একই স্থানে বসছিলেন এই মেলাটি। আজকে বৃহস্পতিবার সকাল থেকেই এই বউ মেলাতে নারীদের ঢল নামে।
এই অবস্থা দেখে মেলার আয়োজক ও ত্রিমোহিনী যুবক সংঘের সাধারণ সম্পাদক আরাফাত রহমান বলেন, অন্যবারের তুলনায় এবারে বউ মেলা উৎসবের আমেজ বেশি। মেলায় বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসছেন শতাধিক দোকানি। সকাল থেকে দোকানে দোকানে নারী ক্রেতার ভিড় আছে। মেলা আয়োজকেরা জানান, বাংলা পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শেষ বুধবার ইচ্ছামতী নদীর তীরে বসে ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা। ঠিক এর পরের দিনই বৃহস্পতিবার বসে বউ মেলা। পোড়াদহ মেলা নিয়ে নানা জনশ্রুতি আছে। চার শতাধিক বছর আগে পোড়াদহ ইচ্ছামতী নদীতে মাঘ মাসের শেষ বুধবার অলৌকিকভাবে একটি বড় কাতলা মাছ সোনার চালুনি পিঠে নিয়ে ভেসে উঠত। ঘটনাক্রমে ওই সময় থেকে জায়গাটিকে ঘিরে মেলা বসতে শুরু করে। কালক্রমে এটি পোড়াদহের মেলা হিসেবে পরিচিত পায়। ইচ্ছামতী, করতোয়া, যমুনা ও বাঙালি নদীর বাহারি মাছ বিক্রির জন্য মেলাতে নিয়ে যান জেলেরা। এসব মাছ কিনতে দূর দূরান্ত থেকে সেখানে ভিড় করেন ক্রেতা ও দর্শনার্থীরা। মেলা একদিনের হলেও এর আবহ থাকে কয়েকদিন।
গরম গরম চটপটি, গরম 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 গরম, খালি গরম গরম, খালি গরম গরম চটপটি। আগে আসো, আগে আসো, আসো। পোড়াদহ মেলার, পোড়াদহ মেলার, পোড়াদহ মেলার চিহ্ন ইতিহাস গেল গেল। এক বছর পরে খাবার পাবা, আর পাবা না। আসো আসো আসো, গরম চটপটি গেল গেল গেল। নিয়ে ললিপপটা খেতে খেতে ইয়ে করেন তো বলতে পারেন না।
খালা দেখে আমাকে
হ্যাঁ, আপনি বলবেন তো যে আমি খাই না খাই, আমার এই ললিপপটা দশ টাকা লটারি।
তাই তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা।
এগুলি অনেক মজা, সবাই আসেন খান, এভাবেই তো কথা। আমরা তো অনেক মেলায় যাই, কিন্তু এগুলো আমাদের ঐতিহ্য। আমরা তো মেলায় আসছি, মেলাটা এসে খুব আনন্দ ভোগ করছি এবং সবচেয়ে বড় কথা, এটা তো আমাদের সেই চারশো বছর আগের পুরনো মেলা। যত মেলাই দেখি না, এটা তো আমাদের সেই ঐতিহ্যবাহী মেলা, যে মেলাকে আমরা কখনো ভুলতে পারবো না। আর সবচেয়ে বড় কথা, যে মেলাগুলোই আমরা বাহিরে দেখি না সেগুলো তো কৃত্রিম, আর এটা তো বাস্তবতা। এটা নানা দাদি ফুপু যত চোদ্দ আমাদের চোদ্দ পুরুষরা এই মেলাতে মানে অংশগ্রহণ করছে এবং করছে, আসছে।
বাস্তবতা চোদ্দ গোষ্ঠী আসছে এই মেলায় ঢাকায় থেকে আসার জন্য চেষ্টা
এবং আমিও ঢাকা থেকেই আসছি বোনের বাসাতে, এই মেলাটা দেখার জন্যই আসছি যে আমি যাব।
আসি। হ্যাঁ
তিন বছর পরে আমি আসলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আর হলে সবচেয়ে বড় কথা, যদি মানে কেউ এখানে না অ্যাটেন্ড করে বা না আসে, তাহলে তো সে মেলার মর্ম কিছুই বুঝবে না। আসতে হবে, জানতে হবে, বাচ্চাদেরকে শিখাইতে হবে, আমাদের যে জেনারেশন গুলো আছে ওদেরকেও বুঝতে হবে যে এটা কি, এটা তো একটা মেলা, ওরা তো কিছুই জানে না, ওরা তো ঘরে থাকে, ঘরে থেকে থেকে ওরা এক মোবাইল টিপা জানে, কম্পিউটার নিয়ে জানে, আর তো কিছু বোঝে না। এই জন্য এদেরকে নিয়ে শিখাইতে হবে, দেখাইতে হবে, জানতে হবে, ওরাও খুশি হবে যে আমাদের ঐতিহ্যটা কি, বাপ চাচারা কি করছে, সেটাও দেখে ওরা ভালো লাগবে। এই যে খালা চটপটি বিক্রি করছে, আপনারা খেয়ে দেখেন, ভালো লাগবে। চটপটিটা যদিও খালার হয়তো অতটা ভালো নাও লাগতে পারে বাচ্চাদের, যদি ওর বাহিরে ওরা খায়, এখানকার মেলার জন্য সে যতটুকু পারছে অনেক চেষ্টা করে আপনাদের কাছে আনছে, ওনাকে সহযোগিতা করে, ওনার একটু মানে যে খেয়ে দেখেন, আপনিও খান, অন্যকেও খাওয়ার জন্য মানে সহযোগিতা করেন, তারাও খাবে, ভালো লাগবে। খালা অসহায় মানুষ, এই যে চিল্লাচিল্লি করতেছে, ওনারও তো মানে যে খুব আনন্দের সাথে উনি কিন্তু সবাইকে পরিবেশন করাইতেছে।
হ্যাঁ, আমার চটপটি।
উনি খুব জলি মাইন্ডের লোক, উনি খুব জলি মাইন্ডের লোক, উনি এমন খুশি যে সবাইকে পরিপূর্ণভাবে উপভোগ করার সুযোগ করে দিচ্ছে। আর কিছু মেলাতে আসছে আমরা কিনবো, কিন্তু এত দাম, যেগুলো বাইরে দশ টাকা সেখানে এখানে এসে দেখি তিরিশ টাকা। তাহলে আমরা নিব, আমরা পড়ি বা না পড়ি, আমাদের বুয়ারা আছে, ওদের জন্য তো কিছু নিয়ে গেলে ওরা খুশি হবে, কিন্তু কেনার সুযোগই পাচ্ছি না। একটা জিনিস নিলে আর একজন দাম করে, একটা জিনিস দাম করে, আর এখানে তো ওরকম হাই লেভেলের কোনো জিনিস না।
এই যে পাঁচ টাকা সোদা
তাহলে এত নর্মাল জিনিস কেন মানে এত দাম হচ্ছে? আমাদেরকে কেনার সুযোগ করে দেন, আমরা কিনতে চাই, আমরা ক্রেতা, ওনারা বিক্রেতা, আমরা কেন তর্কে যাব? আমরা তো কেনার জন্য আসছি না, আমরা কিনতে চাচ্ছি, আমরা আনন্দ করতে চাচ্ছি, আমরা সবাই যে ছোটখাটো একটা গিফট দিতে চাচ্ছি, সেই হিসেবে কিন্তু আমরা আসছি। ধন্যবাদ আপনাদেরকে, সবাই সবাইকে খুব ভালো। আপনারা সবাই মেলা দেখেন, আসেন, কেনাকাটা করেন, ভালো লাগবে, তাই না খালাম্মা? যত মেলায় দেখি না কেন এই ঐতিহ্য আমরা পাবো না।
করবেন।
আমি তো সে ঢাকায় থাকি, ঢাকা থেকে বোনের বাসায় আসছি।
এবারে এটা ফোন, এবারে এটা নেন, এবারে এটা নেন।
খালা এগুলো দিছে, এই যে মটর গুলো সবাই নেন না, এই দশ টাকা করে সবাই নেন, নিয়ে খালাকে উৎসাহ করেন। খালা এত কষ্ট করে আসছে, আমি তো এগুলো হাবি জাবি কম খাই। আমি বাণিজ্য মেলা থেকেই সব কিনছি, তারপরেও আমি ঢাকা বাণিজ্য মেলা এক তারিখে শেষ, এক তারিখে পয়লা ফেব্রুয়ারি থেকে বই মেলা, ওখানেও অ্যাটেন্ড করছে, আবার একুশে যাবো, আমি কালকে চলে যাব। আমি তো আজকে একটা চক্কর দিয়েছি। আমার কোনো এক ছেলে, ও বিয়ে শাদী করছে, ও ঢাকা ভার্সিটি, ঢাকা নর্থ সাউথেরই। ঠিক আছে ভাইয়া, খুব খুব ভালো লাগলো, thank you.
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, ঠিক আছে, thank you. না একশো টাকা বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমরা কিনবো কিভাবে? আমরা কেনার জন্য আসছি না, আমরা তো খালি হাতে ফেরার জন্য আসি নাই। আমরা এত শখ করে আসছি, আপনারা কিছুটা কম করেন, আমরা নিব। আমি কেন, এখানে আরো পাবলিক আছে, সবাই কিন্তু নিবে। যেহেতু প্লাস্টিকটা আমরা অস্থায়ী আর এটা হলো ক্ষণস্থায়ী, আমরা নিতে চাই, আমরা কিন্তু নেওয়ার জন্য আসছি।
না, ওটা নিব না, এটা ছোট আছে, বুয়ারা একটা ঝান্টা মারে আর ভাঙ্গে যায়। না, আপনি পঞ্চাশ টাকা, সেনি ষাট টাকা।
এটা আপনার নোয়া আছে, ওর ভেতর মগা ষাট টাকা।
অত লোহা টোয়ার দরকার নাই, এটা উঠে গেলেই গেল। আর বুয়ারা যে কাজ করে ওরা দেয় ফেলাইয়া বেলকুনি।
নষ্ট হবে, ব্যবহার করতে জিনিস কম বেশি নষ্ট হবে। জিনিস চিরদিন এক জিনিস চির অমর হয়ে আসবে।
সবই তো ক্ষণস্থায়ী, সবই তো ক্ষণস্থায়ী।
এই
দেখছেন নতুন একটু ভালো, ঘরটা ঝাড় দিয়ে ময়লাটা তুলতেও ভালো লাগবে।
এখন ধরেন।
হ্যাঁ, এগুলা এই পাশে বিক্রি করতেছি আড়াইশো টাকা, এই পাশে আছে তিনশো টাকা। আর ওই কর্নারে টু পিস আছে, এক একটা এক এক দামের পাঁচশো থেকে আপনার হাজার বারোশো পর্যন্ত আছে। এদিকে টপস আছে পাঁচশো টাকা এক রেটে বিক্রি করতেছি। শার্টের টু পিস আছে আপনার কট সেট, এগুলো আপনার আটশো টাকা করে। আর এই পাশে আপনার সুতি কাপড়ের টু পিস আছে ছয়শো, সাড়ে পাঁচশো, এক একটা এক এক প্রাইজের আছে। দামি আছে পিছনে অ্যালেক্স কাপড়ের, ওগুলো আরো দামি, ওগুলো এগারোশো। জি, আজকে মোটামুটি বিক্রি ভালো, কিন্তু আগের বার যখন আসছিলাম আরো বেশি ছিল, এবার একটু তুলনামূলকভাবে চাপ কম, অতএব বেচা কেনা একটু খারাপ ধরা যায়।
কম না, কম হচ্ছে বেচা কেনা।
হ্যাঁ, কম হচ্ছে কিন্তু খারাপ না, চলতিছে, আল্লাহ দিচ্ছে আলহামদুলিল্লাহ ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মহিলা লোক এখানে এসেছেন। দেখতে পাচ্ছেন জামা কিনতেছে কেউ, কেউ বা ওড়না কিনতেছে, বোরকা কিনতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা।
আজকে বিক্রি ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে।
মেলা উপলক্ষে শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ পেয়েছে অনেক পুরুষ সদস্য, আর মেয়েরা এসেছেন বাবার বাড়িতে। পোড়াদহ মেলা লাখো মানুষের ভিড়ের কারণে মেয়েরা মেলায় আসতে পারে না। এই জন্য প্রায় তিন দশক ধরে জামাই মেলার একদিন পর ত্রিমণি গ্রামে নারীদের জন্য বউ মেলার আয়োজন করা হয়। আপনার দোকানে কি কি আচার আছে বলেন?
আছে, আম আছে, চালতা আছে, তেঁতুল আছে, বড়ি আছে, খেজুর আছে, আমি আমের আচার আছে। আপনি আচ্ছা, বিক্রি মোটামুটি ভালোই হয়েছে, বিক্রি হ্যাঁ ভালো, মোটামুটি বেচা কেনা ভালো।
আজকে আজকে আপনার বিক্রি কেমন হচ্ছে সেটা একটু বলবেন। মেলায় কি আপনি এর আগেও আসছিলেন না এবার নতুন আসছেন?
না, এর আগে গেছি।
এর আগে মেলা আসছেন?
আচ্ছা, হ্যাঁ, বেচা কেনা ভালোই হচ্ছে।
আচ্ছা, এগুলো কি?
এগুলো আপনার চেরি ফল, এটা হচ্ছে চালতা, এটা হচ্ছে বড়ি, এটা হচ্ছে আপনার খোরমা খেজুর, এটা তেঁতুল, বাদাম, কিশমিশ, মিক্সার আছে।
আচ্ছা আচ্ছা।